বাংলাদেশ ভারত মানেই আলাদা উত্তেজনা। বাইশ বছরের অপেক্ষা আজকে শেষ হবে। গ্যালারির হাউসফুল সমর্থকদের হৃদস্পন্দন বেড়ে গেছে, কারণ আজ রাতে নেমে আসছে এক নতুন গল্পের সম্ভাবনা। বাংলাদেশ কি লিখবে ইতিহাসের নতুন অধ্যায়? আজ মুখোমুখি হচ্ছে বাংলাদেশ বনাম ভারত। মূল পর্বের দৌড় থেকেই দুই দলই ছিটকে গেছে। তাতে কি, বাংলাদেশ ভারত মানেই অন্যরকম যুদ্ধ, অন্যরকম উত্তেজনা। এক ম্যাচের টিকিট লেগেছিল মাত্র চার মিনিট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চার মিনিটেই শেষ হয়ে গিয়েছে আঠারো হাজার আসন। এমন দৃশ্য ফুটবলে কয়বার দেখেছেন? আজ ঢাকা রাত আটটায় দুই দল নামছে মুখোমুখি, কিন্তু এবার চাপটা ভারতের দিকে একটু বেশি। কারণ কি জানেন? বাইশ বছর পর আবার বাংলাদেশে খেলতে এসেছে ভারত। সর্বশেষ দুই হাজার তিন সালে এসেছিল তারা, আর সেই টুর্নামেন্টেই ভারতকে হারিয়ে সাফ চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ। তারপর দীর্ঘ দুই যুগ ধরে আমরা তাদের হারাতে পারিনি। আজ সেই খরা ভাঙার স্বপ্নে উন্মাদ পুরো দেশ। পরিসংখ্যান ভারতীয়দের পাশে, কিন্তু আজকের স্টেডিয়াম, আজকের আবহ, আজকের বাংলাদেশ, সবাই বলে এটা অন্যরকম রাত হতে পারে। আর সেই রাতের কেন্দ্রবিন্দুর নামটি উচ্চারণ করলেই গ্যালারি গর্জে ওঠে Hamza Chowdhury. শিলংয়ে ভারতের বিপক্ষে অভিষেক গোল না পেলেও যে স্টাইল, যে কমান্ড, যে অ্যাটিটিউড, সমর্থকেরা বলেছিল এই ছেলেটাই বদলে দেবে বাংলাদেশের ফুটবল। মাত্র ছয় ম্যাচে চার গোল, এক অ্যাসিস্ট। আর নেপালের বিপক্ষে সেই বাইসাইকেল কিক গোল, যেটা দেখে বিশ্ব ফ্যানরা বলেছিল এই ছেলেকে কোথায় লুকিয়ে রেখেছিল বাংলাদেশ। আজকের ম্যাচে ভারতকে হারাতে হলে জ্বলে উঠতে হবে হামজাকে। জামাল ভুঁইয়া, সামিত সোম, সবার চোখে একই আগুন। স্টেডিয়াম হবে লাল সবুজ ঢেকে, আর প্রতিপক্ষের উপর বেরিয়ে আসবে বাংলাদেশের প্রতিশোধের তীক্ষ্ণ ক্ষুধা। বাইশ বছরের অপেক্ষা আজকে শেষ হবে? বাংলাদেশ কি লিখতে যাচ্ছে নতুন ইতিহাস, নাকি ভারত আবার পালাবে ভাগ্যের সহায় নিয়ে? উত্তর মিলবে আজ রাত আটটায়। কিন্তু একটা জিনিস নিশ্চিত, আজকের ম্যাচ নিয়ম রক্ষার নয়, এটা সম্মান রক্ষার লড়াই।